আরে থামবে কিনা বলো? আরে থামো, না হলে কিন্তু ভালো হবে না। খোলো খোলো, জলদি খোলো, জলদি খোলো। কেউ আছে কি ঘরে? সে আবার চলে আসলো নাকি? আরে আসছি আসছি। আরে কি হয়েছে বাচ্চারা, তোমরা কে? আর এত জোরে জোরে আমার দরজা খটখটাচ্ছ কেন? ভাইয়া, এক গুন্ডা আমাদের পিছনে পড়ে গেছে, আমাদের ভিতরে আসতে দিন, না হলে ও আমাদের মেরে ফেলবে।
প্লিজ ভাইয়া।
আচ্ছা তোমরা দুজন ঘাবড়িও না, ভিতরে আসো। চলে আসো বাচ্চারা, ভিতরে আসো। আসো বাচ্চারা, এখানে এসে বসে পড়ো। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের এখানে নিয়ে এসেছেন, না হলে ও আমাদের মেরে ফেলতো। কিন্তু বাবা, সে কে আর তোমাদের দুজনকে কেন মেরে ফেলতে চায়?
জানি না আঙ্কেল, আমরা তো আমাদের নানির বাড়ি থেকে আসছিলাম আর ও আমাদের পিছু লেগে গেছে।
এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না? আরে বাচ্চারা তোমরা ভয় পেও না, আমি এখনই পুলিশকে ফোন করছি। আরে না না আঙ্কেল,
আরে না না আঙ্কেল, পুলিশকে ফোন করার দরকার নেই।
আমি আমাদের বাবাকে ফোন করে দিয়েছি, উনি এখনই আসবে। আচ্ছা বাচ্চারা তাহলে ঠিক আছে। ভাইয়া অনেকক্ষণ থেকে দৌড়াতে দৌড়াতে গলা শুকিয়ে গেছে, একটু পানি হবে কি?
হ্যাঁ আঙ্কেল, আমার কি অনেক পিপাসা লেগেছে।
বাচ্চারা তোমরা বসো, আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি। শোন, ও তো গেল পানি আনতে, তুই এখানে বসে থাকিস, আমি বসকে এখনই নিয়ে আসবো। আর হ্যাঁ, যদি জিজ্ঞাসা করে তাহলে বলবি আমি বাবাকে ফোন করতে গেছি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো, আমি তো অনেকক্ষণ থেকে গেটের বাইরে দাঁড়িয়ে আছি।
বস কোথায় আপনি? আমি এসে এখনই গেট খুলছি। বস চলে আসো, রাস্তা পরিষ্কার আছে। আরে বাবা, তোমার ভাই আবার কোথায় চলে গেল? এই ভিডিওর পরবর্তী অংশটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাবেন।